জানো, আজকাল খুব ভয় হয়।
কিসের?
তোমায় চিরতরে হারিয়ে ফেলার।
ধুর পাগলি, একটু খেয়াল করে দেখো, তোমার মাঝে আমাকে খুঁজে পাবে। তোমার সাথে না থাকতে পারলেও তোমার স্মৃতির পাতায় স্বপ্ন কিংবা দুঃস্বপ্ন, কখনো মন খারাপের কারণ হয়ে, আবার কখনো হাসি মুখের কারণ হয়ে আমি তোমার মাঝেই সারা জীবন রয়ে যাব।
যদি সব স্মৃতি মুছে যায়?
মুছে গেলেও বাকি, তুমি না আমাকে তোমার ছন্দে কবিতা শব্দের আড়ালে বাঁচিয়ে রাখবে বলেছিলে।
আজকাল যে আর কবিতারা আসে না, তারা শব্দ হারিয়েছে, তাতে ছন্দপতন হয়েছে। তাই তো তোমাকে চিরতরে হারিয়ে ফেলার ভয় আমাকে সম্পূর্ণ গ্রাস করে নিচ্ছে।
তবে ভুলে যেও আমায়, নতুন করে না হয় সবটা গুছিয়ে নিও, ভালো থাকার চেষ্টা করিও।
তা কি আদৌ সম্ভব?
সব সম্ভব, চেষ্টা করে দেখো, সব পারবে। ধীরে ধীরে আশেপাশে সব ঝাপসা হয়ে আসে আর নীরা বলতে থাকে,
হারিয়ে যেও না তুমি, তোমাকে ছাড়া আমি এলোমেলো হয়ে যাব। আমাকে গুছিয়ে দেওয়ার কেউ নেই তুমি ছাড়া।
হঠাৎ আকাশের গর্জনে নীরার ঘুম ভাঙে। সে বুঝে নেয় সে আবারও কাউকে নিয়ে বাঁচার স্বপ্ন আঁকছিল, যাকে সে 2 বছর আগেই হারিয়েছে। সে তো হারায়নি, সে আজও নীরার মাঝেই জীবিত।